আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় ইউটিউবের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে তুলো রাশি চেক করার জন্য পবিত্র কালাম থেকে কি আমল করলে একটা ব্যক্তি তুলা রাশি চেক করতে পারবেন খুব সহজেই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন, এবং তুলা রাশি যারা আছে তাদের হাত কিভাবে পরীক্ষা করবেন খুব সহজে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনারা পুনরায় সবকিছু জানতে পারবেন। আমার ভিডিও আমার ইউটিউবে যারা নতুন আসছেন, নতুন যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। পুরাতন ভাই এবং বোনেরা যারা আছেন আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, এটা কিভাবে করবেন? আমরা যদি কারো মনে হয় যে এই ব্যক্তিটা তুলা রাশি, যে অনেকে বলে যে না আমার তুলা রাশিটা চেক করে দাও তো, তো তখন আপনি শুধু এতটুকু পড়বেন, তাকে বলবেন যে পাক পবিত্র অবস্থায় অজু করে এসে পাক পবিত্র অবস্থায় একটা পাক পবিত্র মাটিতে পাক পবিত্র মাটিতে হাত রাখতে, নিচে হাত রাখতে বলবেন। নিচে হাত রাইখা এরকম করে মাটিতে সমানভাবে এরকম করে হাত রাখতে বলবেন। হাত রেখে হাতের উপরে আপনি যে দোয়াটা পরে ফু দেবেন, ফু দিলে আল্লাহ রহমতে আস্তে আস্তে করে করে এরকম হাত চলতে থাকবে। তার ডান হাতটা দেবেন। তো হাতটা যখন রাখবেন, রাখার পর আপনি সামনে বসে তাকে পশ্চিম পাতে বসাবেন, পশ্চিম পাতে হাতটা দিতে বললেন পশ্চিম দিকে। তারপর আপনি হাতের উপরে পড়বেন সূরা ফাতিহা একবার পড়বেন, দরুদ শরীফ তিনবার পড়বেন। এগুলো পরে তারপর একটা না আপনি সাতবার পড়বেন যেই আমলটা, যেই দোয়াটা, সেটা সেই দোয়াটা হচ্ছে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুয়াইদা। এরকম এই আয়াতটা আপনি সাতবার পড়বেন, হাতের কর গুনে গুনে সাতবার পড়বেন। সাতবার পড়লে পরে আল্লাহ রহমতে সাতবার পড়ার শেষে এরপর আপনি তার হাতে তিনটে ফু দিবেন। তিনটে ফু দিবেন, দেখবেন যে অটোমেটিকলি তার হাত চলতে থাকবে। আর যদি দেখেন যে না হাত চলতেছে না, তো আবার সাতবার পড়বেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুয়াইদা। যে আয়াতটুকু বললাম এই আয়াতটুকু আবার সাতবার পড়বেন। সাতবার পরে আবার তার হাতে আপনি তিনটে ফু দিবেন। তিনটে ফু দিলে যদি আপনার তার যদি তুলে রাশি হয়ে থাকে তাহলে অবশ্যই তার হাত চলতে শুরু করবে। তুলা রাশি হচ্ছে ওই সব ব্যক্তি যাদের জন্ম জন্মগতভাবে এদের সাথে এদের সাথে জিন থাকে, ভালো জিন থাকে, যে জিন এদের খুবই সাহায্য করে বা ওদের ভালো কোনো একটা কাজে ওদের সাহায্য করার চেষ্টা করে। জিনগুলো খুবই ভালো, এগুলা সকল সব মানুষের এরকম করে আপনার তুলা রাশি হয় না। তো প্রিয় ভাই এবং বোনেরা, তো আমি যেভাবে বললাম আপনারা যদি এইভাবে করে যদি হাত পরীক্ষা করেন, তুলা রাশি চেক করেন, তাহলে অবশ্যই আপনার তুলা রাশি যে ব্যক্তি সে ব্যক্তিকে আপনারা জানতে পারবেন, চিনতে পারবেন। যদি আপনি দেখতেছেন যে না, আমি পড়ার পরে ফু দেওয়ার পরেও যে হাত চলছে না, তার মানে যে তার তুলা রাশি নাই। তুলা রাশি ব্যক্তি হলে অবশ্যই তার হাত চলতো। তা আমি যেভাবে বললাম এভাবে যদি আপনি চেষ্টা করেন অবশ্যই তুলা রাশি ব্যক্তিকে খুব সহজেই চিনতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের প্রয়োজনীয় যদি দোয়া, তাবিজ, তদবির ইত্যাদির কোনো ভিডিও লাগে তাহলে আপনারা কমেন্টে জানাবেন কেমন ভিডিও আপনাদের সামনে আনবো, যে ভিডিওগুলো আপনাদের দরকার সেটা কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কোনো যোগাযোগ করার চিন্তা ভাবনা থাকে, আমার সাথে বা যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে ডাইরেক্টলি যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।